ওর মাটাকে কেন দিলা না? রাজিবুল হাসান, আসলে আমি ইচ্ছা করে ওর মাকে এক থেকে নাম কেটে দিচ্ছি, কারণ বয়স্ক মহিলা ঠিক আছে, সে তার ছেলের পাল্লায় পড়ে অসভ্যতা করতে পারে, আমি তো করতে পারি না।
akash nibir আমার ছেলে, আমরা কালকেই তন্নির বাসা থেকে আসছি। তন্নির বাসায় দেশের বাড়িতে গেছিলাম।
বিনোদন সাংবাদিক আকাশ নিবিড়কে কারাগারে পাঠানো হয়েছে ইতিমধ্যে, কিন্তু তার মায়ের নাম দেওয়া হয়নি কেন সেখানে? এমন প্রশ্নের জবাবে রুবায়েত ফাতেমা তনি যে অবাক করার কথাই বলেছে, ভিউয়ার্স, তার কথা শুনলে যেন সত্যিই অবাক হবেন আপনিও। কি বলছেন তিনি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
একজোট হয়ে বাজে বাজে কথা আমাকে বলেছে, কিন্তু আমার আসলে মানবিক দিক থেকে আমি চিন্তা করে দেখলাম যে একজন বয়স্ক মহিলাকে আসলে আসামি এই জন্য আমি করি নাই।
নারী উদ্যোক্তা রুবায়েত ফাতেমা তনি এবং কি বিনোদন সাংবাদিক akash nibir, তাদের একে অপরের মধ্যে চলছিল দ্বন্দ্ব। তাই তো তারা একে অপরের সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বিভিন্ন কথাই বলতো। সাংবাদিক akash nibir যেন তনিকে নিয়ে বেশি বাজেভাবে কথা বলতো ইদানিং, যার পরিপ্রেক্ষিতেই রুবায়েত ফাতেমা তনি মামলা করেছিল তাদের বিরুদ্ধে। আর সেই পরিপ্রেক্ষিতেই আকাশ নিবিড়কে মধ্যরাতেই ধরে নেওয়া হয়েছে গত পরশু দিন। এখন akash nibir সেই মামলায় কারাগারেও আছেন, কিন্তু আকাশ নিবিড়ের সাথে তার মাও বিভিন্ন ধরনের কথাই বলতো লাইভে এসে।
আসসালামু আলাইকুম।
মিথ্যে নিয়ে খেলি না,
মৌ সুলতানা বলে না।
আমরা মিথ্যে নিয়ে খেলি না।
সেই পরিপ্রেক্ষিতে দর্শকরা রুবায়েত ফাতেমা তনিকে প্রশ্ন করেছে, আচ্ছা তার মাকেও কেন ধরা হলো না? এমন প্রশ্নের জবাবে রুবায়েত ফাতেমা তনি বলে, তার মা যেমনই করুক না কেন তিনি একজন বয়স্ক মানুষ, আর সেই হিসাবে বিবেচনা করেই তাকে বা তার নাম আমরা দেইনি, কারণ উনি তার ছেলের পাল্লায় পড়ে পাগলামি করেছে, তাতে আমরা সেটা কখনো ওইভাবে নেইনি। বয়স্ক মানুষ হিসাবে বিবেচনা করে তার নামটাও পর্যন্ত আমি সেখানে দেইনি। এভাবে যেন আকাশ নিবিড়ের মাকে নিয়ে কথাগুলো বলছিলেন।
বয়স্ক মহিলা ঠিক আছে, সে তার ছেলের পাল্লায় পড়ে অসভ্যতা করতে পারে, আমি তো করতে পারি না।
এ সময় রুবায়েত ফাতেমা তনি আকাশ নিবিড়ের মাকে নিয়ে তিনি আরো বলেন, মা তো মাই, মা সবার জন্যই সমান। তিনি তার সন্তানের পক্ষ নিয়ে সন্তানের সাথে তাল মিলিয়ে এবং কি সন্তানকে খুশি করার জন্য সেই গাছগুলাই করেছে, আর যেগুলো নিয়ে আমি তাকে নিয়ে আর কোনো মন্তব্য করতে চাই না, তার কারণ তিনি যা করেছে সেটা ভুল করেছে আমরা বুঝতে পেরেছি, কিন্তু একজন মাকে এভাবে আমরা শাস্তি দিতে পারি না, যার কারণেই তার নামটা পর্যন্ত আমরা মামলা করার সময় দেইনি। এভাবে যেন কথাগুলো বলছিলেন আকাশ নিবিড়ের মাকে নিয়েও। ভিউয়ার্স, akash nibir এবং কি আকাশ নিবিড়ের মা দুজনেই কিন্তু রুবায়েত ফাতেমা তনিকে নিয়ে লাইভ করে বিভিন্ন ধরনের কথাই বলেছেন, যা ইতিপূর্বে আপনারা দেখেছেন। তবুও তার মায়ের নাম না দিয়ে শুধুমাত্র আকাশ নিবিড়ের নাম দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে ইতিমধ্যেই। এ বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।